আরও কমছে বাংলাদেশের বাজারে নির্মাণ সামগ্রী সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সিমেন্টের দাম কিন্তু অনেকটাই কমে গেছে। আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দাম কতটুকু কমেছে, তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। চলুন দর্শক, আর বেশি কথা বলবো না, আমরা প্রথমেই জেনে নেব সিমেন্টের দাম কেমন ছিল। আমাদের তালিকায় প্রথমে আছে অ্যাঙ্কার সিমেন্ট, যার দাম আছে চারশো আশি টাকা প্রতি বস্তা। শাহ সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। আনোয়ার সিমেন্ট চারশো আশি টাকা। ডায়মন্ড সিমেন্ট চারশো পঁচাশি টাকা। নিলয় সিমেন্ট চারশো পঁচাশি টাকা। প্রিমিয়ার সিমেন্ট চারশো ষাট টাকা। কিংবান সিমেন্ট চারশো পঁয়ষট্টি টাকা। শাহ স্পেশাল সিমেন্ট চারশো আশি টাকা। শাহ পপুলার সিমেন্ট চারশো পঁচাশি টাকা। বেঙ্গল সিমেন্ট চারশো নব্বই টাকা। গাজী সিমেন্ট চারশো পঁয়তাল্লিশ টাকা। টাইগার সিমেন্ট চারশো পঁচাশি টাকা। রয়্যাল সিমেন্ট চারশো পঁচাশি টাকা। ইস্টার্ন সিমেন্ট চারশো পঁচপান্ন টাকা। মেঘনা সিমেন্ট চারশো বিরাশি টাকা। এলিফ্যান্ট সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা। শাহ আশা সিমেন্ট পাঁচশো টাকা। হোলসিম সিমেন্ট পাঁচশো বিশ টাকা। স্ক্যান সিমেন্ট পাঁচশো বিশ টাকা। সাব্বির সিমেন্ট পাঁচশো দশ টাকা। সুপ্রিম সিমেন্ট চারশো পঁচাশি টাকা। আমান সিমেন্ট চারশো ষাট টাকা। সেভেন হর্স সিমেন্ট চারশো পঁচপান্ন টাকা। লাকি সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা। সেনা সিমেন্ট চারশো আশি টাকা। এস আলম সিমেন্ট চারশো পঁচাশি টাকা। ফ্রেশ সিমেন্ট চারশো পঞ্চাশ টাকা। মিড সিমেন্ট চারশো ষাট টাকা। বসুন্ধরা সিমেন্ট চারশো আশি টাকা। আকিজ সিমেন্ট চারশো পঁচাশি টাকা। ক্রাউন সিমেন্ট চারশো নব্বই টাকা। সেভেন রিং সিমেন্ট চারশো আশি টাকা। রুবি সিমেন্ট চারশো পঁচাশি টাকা। কনফিডেন্স সিমেন্ট চারশো আশি টাকা। ডিলাক্স সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা। ফাইভ রিং সিমেন্ট পাঁচশো টাকা। অ্যারামিড সিমেন্ট চারশো সত্তর টাকা। আল্ট্রাটেক সিমেন্ট চারশো পঁচাশি টাকা। বসুন্ধরা বীর সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা। মেট্রো সিমেন্ট পাঁচশো টাকা। ইঞ্চি সিমেন্ট পাঁচশো টাকা। সুপার কিট সিমেন্ট চারশো আশি টাকা এবং জাপান বাংলা সিমেন্ট চারশো আশি টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দাম। রডের দাম গত দিনের তুলনায় এখনও পর্যন্ত স্থিতিশীল আছে। এখনও আজকে রডের দাম কমেও নাই, বাড়েও নাই। তবে গত এক মাস পূর্বের তুলনায় রডের দাম কিন্তু অনেকটাই কমছে। প্রতিদিন নিয়মিত রড এবং সিমেন্টের আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা বিভিন্ন নির্মাণ সামগ্রী থেকে শুরু করে অন্যান্য পণ্যের দাম সম্পর্কে প্রতিদিন আপডেট ভিডিও তৈরি করি। আগামীতে রডের দাম আরও একটু কমার সম্ভাবনা আছে, তবে সিমেন্টের ব্যাপারে এখনও কিছু বোঝা যাচ্ছে না। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।